Hello, good morning everyone. তো আজকে দার্জিলিংয়ের দ্বিতীয় দিন। প্রথম পর্বে তোমরা নিশ্চয়ই দেখেছো রাতের ভিডিওটা, তো এটা তার দ্বিতীয় পার্ট। সকাল হয়ে গিয়েছে, সকাল থেকেই দেখছি ঘর থেকে এত সুন্দর সানরাইজ দেখা যাচ্ছে। আর কি আমি টার্গেট হয়ে যাবো, রুম থেকেই যখন এত সুন্দর সানরাইজ দেখা যাচ্ছে তাহলে সেটা দেখতে কেই বা মিস করে, তাই আমিও রুম থেকে দেখে নিলাম চট করে। এরপরে চলে গেছিলাম ম্যালে, যেহেতু সকাল হয়ে গিয়েছে আর আমাদের ব্রেকফাস্ট করাও হয়নি, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করার জন্য। কিন্তু বেরিয়ে দেখছি কোনো ঠিকঠাক দোকান পাশার নেই। তারপরে সেই কালকে রাতে যেখানে চলে গেছিলাম ডিনার করতে মহাকাল রেস্টুরেন্টে, আবারও সেখানে আমরা ব্রেকফাস্ট করতে গেলাম। ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি গরম গরম লুচি, সাথে ছোলার ডাল, পুরো একেবারে বাদাম টাদাম দিয়ে নারকেল দিয়ে বানানো হয়েছিল, খুবই টেস্টি ছিল। আর সাথে ছিল লাচ্ছা পরোটা আর একটা ডিমের মামলেট। খাবারগুলোর কথা বলাই মানে কি বলবো, সেটা ভাষা খুঁজে পাচ্ছি না, এতটাই টেস্টি ছিল, এতটাই টেস্টি ছিল। আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা যদি কোনোদিনও যাও মহাকাল রেস্টুরেন্টে, একবারও হলেও দার্জিলিং গিয়ে ট্রাই করো। সত্যি খাবারটা দাম হতে পারে, কিন্তু সত্যি সত্যি একেবারে দারুণ টেস্টি, আমার তো খুব ভালো লেগেছে। আমরা যেহেতু এখান থেকে একদম বেরিয়ে যাব সকাল সকাল, তাই একটু হেভি মানে ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে ম্যালে চলে এসেছি। ম্যালে দেখছি টুকটাক ভালোই লোকজন জমায়েত হচ্ছে, যেহেতু মর্নিং ওয়াক হচ্ছে অনেকে সকাল সকাল। তারপরে সেখান থেকে আমি ভাবলাম একটু খেয়ে দিয়ে কী করবো, একটু ঘুরে আসি, যেহেতু রুম থেকে ছাড়তে আমার অনেকটা দেরি আছে। তাই আবারও সেই মহাকালের মন্দিরের পথে হাঁটা দিলাম। পাহাড়ে যেতে যেতে এত সুন্দর অপরূপ সৌন্দর্য পাহাড়ের, মানে কি বলবো, এই বর্ষা মৌসুমেও যে পাহাড় এতটা সুন্দর হয়ে উঠেছে, এত ভালো লাগছে। মেঘের সাথে মেঘের এত সুন্দর খেলা করছে, আর রোদটাও দেখো না কি সুন্দর উঠেছে, পুরো একদম দারুণ লাগছে দেখতে। আমার তো বর্ষায় প্রথম পাহাড় যাওয়া, তো পাহাড়ে যে এইরকম হয়ে যায় একটা ওয়েদার, এই ওয়েদারে যে এত সুন্দর পাহাড়ের একটা পরিবেশ থাকে আমার ঠিক জানা ছিল না, তো আমার তো খুব ভালো লাগছে।
তো গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের দার্জিলিংয়ে সেকেন্ড ডে। তো সেকেন্ড ডেতে আমরা তো দার্জিলিং স্টে করছি না, দার্জিলিং থেকে এখন আমরা যাব লামাহাটা, তাকদা, তিনচুলে, তারপরে যাবার আছে লেপচা জগৎ। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো, কোথায় যাই না যাই সবই তোমাদেরকে দেখাবো। ভেবেছিলাম বর্ষার মৌসুমে কিছু হলো রোদ উঠেছে তো দেখতে পাবো কাঞ্চনজঙ্ঘা, কিন্তু অ্যাকচুয়ালি কিছুই নেই, মেঘে ভরা। ব্যাড লাক আমাদের। তো যাই হোক, শীতকালে দেখেছিলাম। যাই হোক, তো এই হলো আমি যেখানে ছিলাম তার থেকে দেখো বাইরের ভিউটা জাস্ট অসাম। দেখো পুরো শহরটা দেখা যাচ্ছে, পাহাড়। আবার এই জানলা দিয়ে দেখো ভিউটা আরও আরও অনেকটা সুন্দর, পুরোটাই দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে উইন্ডো থেকে ভিউ রুম।
জাস্ট অসম। এই সাইডে অতটা ভালো কিছু দেখা যাচ্ছে না, তবে এই সাইডটায় এই সাইডটায় ভালো কিছু দেখা যাচ্ছে। দেখো এগুলো সরিয়ে দিলে দেখো এই হলো রুম থেকে আমাদের পুরো ভিউটা, বলতে গেলে একদম অসম ছিল।
তারপরে আমি রুম থেকে বেরিয়ে পড়লাম আমার যাত্রাপথের উদ্দেশ্যে। আমার গাড়ির সামনে দাঁড়িয়েই ছিল, তারপরে আমি সেখানে চলে গেলাম। গাড়িতে উঠে আমরা রওনা হলাম। আমরা প্রথমে যাব লেপচা জগৎ, তারপর যাব তিনচুলে। তাকদা আমাদের প্ল্যানে ছিল, কিন্তু তাকদাটা ঠিক দেখা হয়নি। তার পরিবর্তে আমরা গুম্বাধারা থেকে শুরু করে সব কিছুই দেখেছিলাম। তো তোমরা ব্লগটা দেখো এবং কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় কোথায় ঠিক গিয়েছি। তো চলো সঙ্গে থাকো। রাস্তায় যেতে যেতে এত রকম ঝর্ণার জল দেখতে পাচ্ছিলাম, আমার তো খুব ভালো লাগছে। বর্ষায় যেটা পাহাড়ের মেন আকর্ষণ থাকে সেটা হলো এই বর্ষার ঝর্ণার জল। তো রাস্তায় যেতে যেতে আমি এরকম অনেকগুলোই পেয়েছিলাম, যেগুলো দেখে আমার তো খুবই ভালো লাগছে। আর প্রত্যেকটাকে আমি ফ্রেমবন্দি করে রাখছিলাম তোমাদেরকে দেখানোর জন্য, যাতে এটা সবাই দেখতে পায় আর আমার সাথে সাথে তা তোমরাও এই আনন্দটা উপভোগ করতে পারো। বর্ষার সময় লোকে বলে পাহাড়ে গেলে নাকি কিছুই দেখা যায় না, কিন্তু আমাকে দেখো, আমি যখন গিয়েছি তখন রোদ, মানে আমি যতবারই যাই না কেন পাহাড়ে সবসময় রোদ দেখতে পাই, কোনোদিনও কুয়াশা বা অন্ধকার কিছু টাইপ কিছুই দেখতে পাই না। তো দেখতে দেখতে আমি চলে আসলাম লামাহাটা। এই দেখো লামাহাটার ইকো পার্কটা। তো চলো ফার্স্টে টিকিটটা কেটে নিই। তো দেখো এই যে টিকিটটা কেটে নিলাম, কুড়ি টাকা করে পার পার্সন। পার্কে তো এন্ট্রি করে গেলাম, এবার চলো ভিতরে কী কী আছে সবই তোমাদেরকে দেখাবো।
তো আজকে আমি চলে এসেছি লামাহাটা ইকো পার্কে। তো চলো দেখা যাক কী কী আছে। তো জানোই সবাই যারা যারা এসছো কী কী আছে। তো চলো দেখা যাক কি আমি প্রথম এক্সপ্লোর করবো, কেমন কি এক্সপিরিয়েন্স সবই তোমাদের সাথে শেয়ার করছি।
মাথার ওপর এদিকে চড়া রোদ উঠেছে, আর এতটা হাইট ডিস্টেন্স উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। দেখছো কতটা রোদ মাথার উপরে। ভেবেছিলাম কুয়াশা হবে, ফগি থাকবে, বেশ সুন্দর লাগবে দেখতে, সবাই যেরকম ভিডিও করে ছাড়ে হয়তো সেরকমভাবে দেখতে পাবো, কিন্তু কিছুই না, আলটিমেটলি সব জিরো বলতে গেলে।
আমি এখন লামাহাটাতে আছি। তো দূরে ওই পাহাড়টা দেখো, ওই সেই এই হলো গোটা পাইন ফরেস্টটা। তো আমি আমিও যতটা আশা করেছিলাম বর্ষায় এসে কুয়াশা ভরা থাকবে, যেমন সবাইকে দেখি কি সুন্দর ইউটিউবে সবাই যেমন ভিডিওগুলো দেখি, শর্ট ব্লগ থেকে শুরু করে সমস্ত কিছু বেশ যত সম্ভব বর্ষাকালে ফগি থাকে, এত কুয়াশা থাকে, কিন্তু আমার ভাগ্যে সত্যি সেটা দেখার নেই। আমি প্রত্যেকটা যা দেখছি সমস্ত খালি রোদ আর রোদ, কোনো কুয়াশা নেই, কিচ্ছু নেই, কোনো ফগি নেই, কিচ্ছু নেই। তো আমি এখানে একটা পন্ড দেখতে আসছি, তো দেখেছি, আমি তো ওখানে কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম এলাম। তো এখানে শুনেছি ওই সবার উপরে কত ফুট ঠিক জানা নাই, সাতশো হয়তো, আমি ঠিক সঠিক বলতে পারবো না। তো ওই উপরে ওই পন্ডটা আছে। যাই হোক, আমার ওটা দেখার খুবই ইচ্ছা, খুবই সুন্দর, ভালো লাগে। তো এত দূর এসেছি যখন, তো ওটা তো মিস করা যায় না, যতই কষ্ট হোক। একটা এই যে আমরা হাইটে উঠছি, মোটামুটি একটা ট্রেকিংয়ের মতো হয়ে যাচ্ছে, একটা শর্টকাট ট্রেকিং যা বলে। ওই ট্রেকিং করতে করতে ও হাঁপিয়ে যাচ্ছে পুরো। তো আপনারা চাইলে যে এখানে এলে বসার জায়গা আছে কোথাও কোথাও, বসে বসে রেস্ট করতে করতে একদম সেই পয়েন্টটা অবধি যাওয়া যাবে। তো আমি তো প্রচণ্ড হাঁপিয়ে গেছি এখানে এসে, দেখা যাক কতটা হয়। কিন্তু আমি একটাই বলবো যে কখন ওয়েদার চেঞ্জ হয়ে যাবে কিছু বলা যাবে না। এখন গরম আছে, কখনো রোদ, রোদের খেলা, আবার কখনো মেঘের খেলা। তো আমি মেঘ দেখতে চাইছিলাম, মেঘ তো দেখতে পেলাম না, আমার ব্যাড লাক। তো চলো সঙ্গে থাকো। আপনারা যদি ট্রেকিং করতে ভালোবাসেন, ওই ট্রেকিং করতে গেলে আমি বলবো শর্টকাট ট্রেকিংয়ের জন্য এটা একটা বেস্ট রুট বলতে গেলে। ভালোভাবে ইজিলি ট্র্যাক করে করে সেই ওপরে পয়েন্টটার কাছে ওঠা যাবে, লেকটার কাছে, যেটাকে লেক যাই হোক, তো ওখানে ওঠা যাবে। আমি তো উঠছি, হাঁপিয়ে যাচ্ছি, একটু রেস্ট করে করে তারপরে আগাচ্ছি। উফ, মানে এক কষ্ট হচ্ছে প্রচুর, তবু এসছি যখন দেখে তো যাবোই অবশ্যই, যাই হয়ে যাক না কেন। তো ভালোই লাগছে, শর্টকাট ট্রেকিং একটা হয়ে যাচ্ছে বলতে গেলে। তো আপনারা ট্রেকিং ট্রেকিং করা পছন্দ করলে অবশ্যই যদি নিচে আসেন, ওপরে তো কষ্ট হয়, তো অবশ্যই একটু মানে বয়স্ক না হলে অবশ্যই আসতে পারেন। আমি বলবো খুব ভালো জায়গা ওপরটা।
এখান থেকে গাছগুলো এমন করে গেছে মনে হচ্ছে একটা বেড়া, বেড়ার জালের মধ্যে দিয়ে যাচ্ছি, তাই মনে হচ্ছে খুব। আমরা এত মানে অল্প বয়সেও আমরা উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। বয়স্করা আসবেন না দয়া করে, যদি না পারেন তো আসবেন না। দেখতে পাচ্ছ দুশো সত্তর metre pond way this way. আমি হাঁপিয়ে গেলাম, আর পাচ্ছি না। এত কষ্টের পর ফাইনালি উঠে এসেছি বাবা। কিন্তু আমি একটা বলবো, মজা হয়েছে, কষ্ট হয়েছে কিন্তু মজা হয়েছে।
ফাইনালি আমি উপরে চলে আসছি। এখানে এসে দেখছি বিভিন্ন রকমের ফুড স্টল রয়েছে, একজন দোকান দিয়েছে খাবারের। এখানে যে যেরকম খেতে চায় পাবে, জল পাবে, সব কিছুই পাবে। তো তোমরা যারা জল নিয়ে যাচ্ছ না, ভাবছো উপরে গিয়ে তেষ্টা পেলে কী করবো, তো এখান থেকে তোমরা নিতে পারো। আর যেহেতু দেখো বর্ষার সময় গিয়েছি, একটু একটু কাদা তো হবেই, তাই এগুলোকে পার করেই যেতে হবে। তো এই দেখো পুরো একেবারে পন্ডটা, যেটা দেখার জন্য এতটা উঁচুতে মানুষ এত কষ্ট করে উপরে উঠে আসে শুধুমাত্র এটুক জিনিসকে, মানে এই সৌন্দর্যটাকে দেখার জন্য লামাহাটার। তো আমিও এই জন্য চলে আসছিলাম ওপরে, তো ফাইনালি সেটা দেখতে পেলাম। চলো এবার তোমাদের পুরো পন্ডটা চারপাশে ঘুরে দেখাই। সামনে এসে দেখছি কত মাছ, দেখো নিচে কত রকমের মাছ ঘোরাফেরা করছে, এত সুন্দর লাগছে দেখে। দেখো কত বড় বড় মাছ এগুলো, মানে এত সুন্দর লাগছে। আমাদের এইসব সাইডে হলে কবে এগুলো খেয়ে নিত, কিন্তু এখানে যেহেতু সৌন্দর্যের জন্য এগুলো ছাড়া হয়েছে, দেখো কত রকমের মাছ।
তো ফাইনালি আমি চলে এসেছি এই উপরে লেকটার মধ্যে। দেখো লেকটা, দেখো এই লেকটা গোটাটা দেখতে তো খুবই সুন্দর লাগছে। তবে আমি আশা করেছিলাম যে একটু ফগি টগি কিছু হবে, তবে ফগি টগি তো কিছু পেলাম না। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগলো। মানে এতটা উঁচুতে হাইটে এসে এই যে এই উপরে আমি উঠেছি, এটাই তো মানে আমার জানটাকে বের করে দিয়েছে। এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। কষ্ট হলেও আমি বলবো একবার হলেও উপরে আসো। তবে বয়স্করা যদি না পারো একটু অ্যাভয়েড করো। আর মোটামুটি ঠিকঠাকই আছে, ভালোই আছে।
তো লামাহাটার এই সাইডটা আমার দেখা হয়ে গেল। তারপর আরেক পাশ প্রান্ত থেকে সব দেখে টেকে আমরা চলে আসলাম সেই টাওয়ারটার উপরে। সেখান থেকে গোটা বাগানটা খুব সুন্দরভাবে দেখছিলাম। তারপরে মোটামুটি যেহেতু অনেকটা বেলা হয়ে যাচ্ছে, আরও অনেক জায়গায় যেতে হবে, সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এরপরে আমরা রওনা হলাম তিনচুলের উদ্দেশ্যে। তিনচুলের পথে যেতে যেতে দেখো কত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। আমরা দেখো ওই উপরে ওই মাথাতে যাব যেখানে চা বাগান রয়েছে। এটা হলো তিনচুলের টি স্টেট। তো আমাদের এখানে গাড়িটা রেখে বললো ঘুরে আসতে ড্রাইভার দাদা। তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে পুরো তিনচুলের বাগানটা ঘুরে ঘুরে দেখলাম, কিছু ফটো ভিডিও সব কিছু ক্যাপচার করে নিলাম। আর এখান থেকে দেখো কি সুন্দর লাগছে দেখতে পুরো বাগানটা, কিন্তু এখন যেহেতু বর্ষার টাইম তো জঙ্গল হয়ে গিয়েছে পুরো।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি তিনচুলে। তিনচুলের এটা হলো টি গার্ডেন। তো আমার পিছনে দেখো বেশ ভিউটা কি সুন্দর, অসাম, একেবারে চা বাগান সাথে রয়েছে, পিছনে পাহাড়, ভিউটা জাস্ট অসাম চারিদিকে। দেখো আমার পেছনেও টি গার্ডেন ভর্তি, চায়ে ভর্তি পুরো। এটা হলো তিনচুলের হচ্ছে চা বাগান।
তারপর সেখান থেকে চলে গিয়েছিলাম গুম্বাধারা ভিউ পয়েন্টে। দেখো এখান থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে।
তো আমি আছি গুম্বাধারা ভিউ পয়েন্ট, ওই দেখো ভিউ পয়েন্টটা সোটাটাই দেখা যাচ্ছে। তো আমি তো এখানে প্রথম এলাম, আমার তো খুব ভালো লাগছে। তোমরা চাইলে তোমরাও আসতে পারো, তোমাদের ট্রিপের মধ্যে এই সুন্দর একটা ভিউ পয়েন্ট এটা রাখতে পারো। এখানে তিস্তা নদীটা আছে যেটা একত্রে মিলিত হয়েছে, আর দূরে দূরে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওখানে একটা রামধনু দেখা যাচ্ছে। তো খুব ভালো লাগছে গোটা শহরটাকে, এখানে কালিম্পং, সিকিম, গ্যাংটক মানে সব কিছুই দেখা যাচ্ছে। তো আমার তো খুব ভালো লাগছে, তোমরাও এখানে চাইলে ভিজিট করতে পারো।
आईने को बता देना, नजर पढ़ के सुना देना, माथे पे जो सजा लो वो कुमकुम हो, धड़कनों में बसा ले।
পাহাড়ে গেছি কিছু খাবো না তাই কখন হয়? পাহাড়ের যে গরম গরম যে একটা ম্যাগি বানায় ওরা, এতটাই টেস্টি হয়। তো আমিও একটু গরম গরম ম্যাগি নিয়ে নিলাম। তো আমার তো খুবই টেস্টি লেগেছে ম্যাগিটা, তো দারুণ হয়েছিল, দারুণ। আর সাথে খেয়েছিলাম গরম গরম চা। বলতে গেলে সবই দারুণ ছিল। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে এর তৃতীয় পার্ট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, প্লিজ প্লিজ অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো আর সঙ্গে থেকো।